আবার বেরোচ্ছি, সব বিয়ে বাড়ি নেমন্তন্ন এসেছে, বিয়ে বাড়ি আবার অন্নপ্রাশন, আবার কিনতে বেরোচ্ছি দিদি আর আমি। দিদি কিছু বল, এই যে হাই হ্যালো, যাচ্ছি আবার দু বোনের জুটি, বারবারই বলি যাচ্ছি। তো চলুন অটো ধরবো, অটো এখানেই আছে, ট্রাফিক জ্যাম, আমরা অটো ধরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা পেয়ারা খাবি? অটোয় বসে গেছি, সামনেই পড়ছে। তাহলে এবার ঢুকবো, শাড়ি নেবো। তো চলুন কি শাড়ি নিই, এটার থেকে এইটা নাহলে ওইটা।
850 এই দুটো 550 টাকা।
এটা পুজো টুজোর জন্য ঠিক আছে এটা, মানে লালটা হলুদ, ওইদিকে ওই কালারটা দেখান, ওইটা। হ্যাঁ
সেম কোয়ালিটি, হ্যাঁ ওইরকম মনে হয়, সামনে নিয়ে এসে দেখবেন।
এটা দেখ, কালেকশনটা বেশি ভালো লাগছে, ওকে ভালো লাগবে।
এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা
কালো বলতে কি আমার থেকে একটু কালো মনে হয় না?
দেখি, এইটার মধ্যে আর কোনো কালার নেই।
একটাই গেল।
এই যে সবুজটা এখানে আছে, এই যে সবুজটা দেখেছো?
এই তো এইখানে আছে, দেখান।
এগুলো এইটাই।
কাল বিয়ে বাড়ির জিনিস কিনতে গিয়ে একটা শাড়ি কিনেছি, শাড়িটা ওই বাড়ি আছে। আর আমি এই দরজার পর্দাটা চেঞ্জ করলাম বলে এই দরজার পর্দাটা কিনলাম। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে আপনারা বলবেন। তো আমি একটু দেখে নিইনি, তো একটু রিজেকশন হয়ে গেছে, দাম দিয়ে কিনে ওই দিকটা থাক, আর ফেরত দেওয়া যাবে না, যেহেতু আমি নিচটা আবার সেলাই করে নিয়েছি টেলারের কাছ থেকে, ওই জন্য আর ফেরত দিতে পারবো না। তো ভিডিওটা আমার কেমন লেগেছে, ভালো লাগলে please like comment share subscribe করতে ভুলবেন না। সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আর সবাই নিজের লক্ষ্যে এগিয়ে যান। জয় গুরু।